আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলে chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি কীর্ণাহারের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ডাকাতির ছক বানচাল করে কীর্ণাহার থানার পুলিশের সাফল্য, গ্রেপ্তার ৫, উদ্ধার হয় ধারালো অস্ত্রসহ ডাকাতির সাজ সরঞ্জাম। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। কিন্তু এখানে প্রশ্ন, এখানেও দেখুন ধারালো অস্ত্র উদ্ধার, অস্ত্র উদ্ধার, তাহলে গোটা পশ্চিম বাংলাটা কি অস্ত্রের কারখানা? পুলিশ কেন এখনো পশ্চিম বাংলাকে অস্ত্রমুক্ত করতে পারছে না, গোলা গুলি মুক্ত করতে পারছে না, বারুদ মুক্ত করতে পারছে না? এটাই এই বাঁকুড়া টিভির মাধ্যমে পশ্চিম বাংলার সমস্ত জনগণের পক্ষে আমি পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন, পশ্চিম বাংলার পুলিশ কমিশনার, পশ্চিম বাংলার পুলিশ মন্ত্রী, কম্পার্টমেন্টাল পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করছি। পশ্চিম বাংলার প্রতিটি কোনায় কোনায় যে অস্ত্র রয়েছে, যে গুলি রয়েছে, বারুদ রয়েছে, বোমা রয়েছে, সেগুলোকে আপনি উদ্ধার করার জন্য পুলিশকে নির্দেশ দেন, নাহলে পশ্চিম বাংলায় সুশাসন হবে না। আপনার তো কাজ, আপনি মুখ্যমন্ত্রী হিসাবে, পুলিশ মন্ত্রী হিসাবে পশ্চিম বাংলার জনগণকে সুরক্ষা দেওয়া আপনার কাজ, আপনি সুরক্ষা দিতে পারছে না। প্রতিদিন খুন, ধর্ষণ, ডাকাতি, রাহাজানি প্রতিদিন ঘটে চলেছে পশ্চিম বাংলায়, যেটা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে ঘটছে না। সজাগ হন, সচেতন হন।
আরেকটু পিছিয়ে, আরেকটু পিছিয়ে।
স্যার এদিকে তাকান।
এইখান থেকে, এইখান থেকে।
আস্তে আস্তে।
সীমা দিয়ে যাও, কমলা দিয়ে যাও, লক করে।
স্ট্যান্ডগুলো তুলে ওগুলো পাঠানি না।